কি হলো, কি হয়েছে বাবা?
আরে তো সভ্য আঙ্কেল, গতকাল তো সভ্য আঙ্কেল কোন দোকান থেকে একটা জিনিস কেনার পর ওই দোকানে কিউআর না কি মারা থাকে না, হ্যাঁ দেখে পরপর তিনটে কিউআর।
হ্যাঁ, কিছু করেছে আবার নাকি? হ্যাঁ হ্যাঁ, কিউআর, হ্যাঁ তাই। হ্যাঁ, কোনো কোনো দোকানে আর ওর থেকে অনেক বেশি মারা থাকে। তাই কি হয়েছে কি তাই বলো?
তো এবার হয়েছে কি, প্রথম কিউআরটা স্ক্যান করার পর ও দেখে একটা মহিলার নাম।
হুম,
এবার সেটা দোকানদারকে বলায়, দোকানদার নাকি একটু রেগে গিয়েই বলে, না না ওটাতে না, পরেরটাতে দিন, দেখ ভালো করে বুঝবি।
আচ্ছা
দ্বিতীয়টা স্ক্যান করায় আবার নাকি একটা মহিলার নাম।
আচ্ছা,
এবার দোকানদারকে সেটা বলায়, দোকানদার নাকি এবার একটু কম রেগেই বলে, এখন ওর পাশে আরেকটা আছে, ওটাতে দিন।
আজব যে যদি অ্যাক্টিভ না থাকে তাহলে স্ক্যানার গুলো রেখেছেও বা কেন দোকানে?
তো সেইটা স্ক্যান করায় আবার নাকি একটা মহিলার নাম।
আরে বাপরে, তারপর?
এবার সেটা দোকানদারকে বলায়, দোকানদার নাকি খুব খোশ মেজাজের সাথেই বলে, হ্যাঁ ওটাতেই দিন, ওটাতেই দিন।
তাই এতে এত বোঝার কি আছে, তুমি বুঝতে বলছিলে তখন?
আচ্ছা বলতো, ওই দোকানদার ওই কিউআর দুটোতে মানা করে ওইটাতেই কেন দিতে বলল?
তা আমি কি করে বলবো কেন?
কারণ ওই লোকের
না, কি হলো ওই লোকের কি বলো, হাসছো কেন?
তিনটে বিয়ে, আর ওইটা ছোট বউয়ের কিউআর।
ও আচ্ছা।